আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে আমার আলোচ্য বিষয়, মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে পিতামাতার প্রতি সদাচরণকে নিজের এবাদতের অনুরূপ হিসেবে উল্লেখ করেছেন এবং হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতামাতার প্রতি অবাধ্যচারণ বা পিতামাতার নাফরমানিকে শিরকের সমকক্ষ হিসেবে ঘোষণা করেছেন। এর উপর আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে কিছু আয়াতের উদ্ধৃতি এবং সহিহ বুখারী থেকে হাদিসের উদ্ধৃতি দেব এবং সংক্ষিপ্ত আলোচনা তুলে ধরব ইনশা আল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। পবিত্র কুরআন সূরা বনি ইসরাইল অর্থাৎ সতেরো নম্বর সূরা তেইশ নম্বর আয়াত, মহান আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আপনার প্রতিপালক সে ব্যতীত অন্য কারো ইবাদত করতে নিষেধ করেছেন এবং পিতামাতার প্রতি সদাচরণ করতে বলেছেন। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল ফালা তাকুল্লাহুমা উফফিউ ওয়ালা তানহারহুমা। এবং বলেন তাদের দুজন, তাদের যে কোনো একজন অথবা উভয়েই যদি তোমার সম্মুখে বার্ধক্যে উপনীত হয় তবে তুমি তাদেরকে উফ বলিও না এবং ধমক দিও না। ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, এবং তাদের সাথে অত্যন্ত সুমধুর সুমিষ্ট ভাষায় কথা বলো। সহিহ বুখারী পাঁচ হাজার ছয়শো তিরানব্বই নং হাদিস। আব্দুর রহমান ইবনে আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর কুলনা বালা ইয়া রাসূলুল্লাহ। অর্থাৎ আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন লোকদেরকে বললেন, আমি কি তোমাদেরকে সবথেকে বড় কবিরা গুনাহ সম্পর্কে সতর্ক করব না? সাহাবায়ে কিরামগণ সমস্বরে উত্তর দিলেন, অবশ্যই সতর্ক করুন ইয়া রাসূলুল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল ইশরাকু বিল্লাহি ওয়া উকুকুল ওয়ালিদাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সবথেকে বড় কবিরা গুনাহ হলো আল্লাহ তাআলার সাথে শিরিক করা এবং পিতামাতার নাফরমানি করা বা পিতামাতার সাথে খারাপ ব্যবহার করা। এবং রাবি বলেন, ফাকালা আলা ওয়া কাউলু যুরি ওয়া শাহাদাতু যুর, আলা কাউলু যুরি ওয়া শাহাদাতু যুর, ফাজালা ইয়াকুলুহা হাত্তা ইয়াকুলু লা ইয়াসকুতু। এবং রাবি বলতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাগুলি যখন বললেন তখন উনি হেলান দেওয়া অবস্থায় ছিলেন। এরপরে তিনি ফাজালাসা বসলেন এবং ফাকালা বললেন যে আলা ওয়া কাউলু যুরি ওয়া শাহাদাতু যুর, আলা ওয়া কাউলু যুরি ওয়া শাহাদাতু যুর, যে তোমরা সতর্ক হও, তোমরা মিথ্যা বলিও না, মিথ্যা সাক্ষ্য দিও না, তোমরা সতর্ক হও, তোমরা মিথ্যা বলিও না, তোমরা মিথ্যা সাক্ষ্য দিও না। রাবি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা অব্যাহতভাবে বলেই যাচ্ছিলেন এবং আমি মনে করলাম উনি মনে হয় থামবেনই না। তো সুতরাং আমরা যে আয়াতটি পড়লাম এবং যে হাদিসটি আমরা উদ্ধৃতি দিলাম প্রথম আয়াতে, আমরা <clears throat> ইতিপূর্বে আমরা সূরা আনকাবুত এবং সূরা লুকমানের দুটি আয়াত আমরা পড়েছি। এই আয়াতের প্রথম অংশেই অংশে একই নির্দেশ দেওয়া হয়েছে এবং এই আয়াতে অতিরিক্ত যে কথাটি বলা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তাআলা যে তার ইবাদত করতে এবং পিতামাতার সাথে অবাধ্যচারণ না করতে, অর্থাৎ প্রায় সমান সমান কথা হিসেবে তার ইবাদতের মতোই তার পিতামাতার সাথেও অবাধ্যাচরণ করতে নিষেধ করেছেন এবং এ কথা স্মরণ করিয়ে দিয়েছেন যে তোমাদের কারো জীবদ্দশায় যদি তোমাদের পিতামাতা বা তাদের দুজনের একজন বার্ধক্যে উপনীত হয় তাহলে তোমরা তাদেরকে উফ বলিও না এবং তাদেরকে ধমক দিও না। অর্থাৎ তারা যদি কোনো আবদার করে, কোনো কথা বলে, তাহলে সেই কথার অমান্য করতে যে উফ শব্দ, অর্থাৎ সে যাই বলুক না কেন বিনা দ্বিধায় সেটি তোমরা কি মেনে নাও। এবং আকুল্লাহুমা কওলান কারিমা, তাদের সাথে অত্যন্ত সুমিষ্ট ভাষায়, সুমধুর ভাষায় কথা বলো। এবং হাদিসের প্রথম অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার সাথে শিরকের সাথে পিতামাতার অবাধ্যচারণকে, পিতামাতার নাফরমানিকে আল্লাহ তাআলার সাথে শিরকের সাথে সমকক্ষ হিসেবে উল্লেখ করেছেন। অর্থাৎ সব থেকে বড় কবিরা গুনাহ দুটি, একটি আল্লাহ তাআলার সাথে শিরক করা আর একটি পিতামাতার নাফরমানি করা। এবং দ্বিতীয় অংশের কথাটিও ইন্টারেস্টিং কথা, আমি দ্বিতীয় অংশের কথার উপর একটু কথা রাখতে চাই যে রাসূলুল্লাহ, রাবি বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক হয়ে সোজা হয়ে বসলেন এবং বললেন তোমরা মিথ্যা বলিও না এবং মিথ্যা সাক্ষ্য দিও না। এবং রাবি বলতেছেন এই কথা উনি বলেই যাচ্ছিলেন, বলেই যাচ্ছিলেন, থামছিলেনই না। অর্থাৎ এর দ্বারা বোঝা যায় মিথ্যা বলাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত ভয়ঙ্কর হিসেবে উল্লেখ করেছেন। এবং পবিত্র কালামুল্লাহ শরীফেও বারবার এসেছে যে মিথ্যা বলার ভয়াবহ পাপ সম্পর্কে। যেমন একদম সূরা বাকারার প্রথম প্রথমেই দশ নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন, মিথ্যাবাদীদের জন্য আল্লাহ তাআলা যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। সূরা আলে ইমরানে, সূরা নিসায় আল্লাহ তাআলা বলেছেন মিথ্যাবাদীদের উপর আল্লাহর লানত, আল্লাহর অভিসম্পাত। এবং সূরা হজের ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ফাজতানিবুর রিজসা মিনাল আওসানি ওয়াজতানিবু কাওলাজ যুর, যে আল্লাহ তাআলা বলেছেন মূর্তি পূজাকে তোমরা বর্জন করো, মূর্তি পূজার পাপকে তোমরা বর্জন করো এবং মিথ্যাকে বর্জন করো করো। দেখেন এই আয়াতটি আল্লাহ তাআলা মূর্তি পূজা এবং মিথ্যা বলাকে সমকক্ষ সমান হিসেবে উল্লেখ করেছেন। অথচ অথচ মূর্তি পূজা আমরা কতই না ঘৃণা করি। এমনকি মূর্তি পূজায় একজন দেখতে গেছে বা শুভেচ্ছা জানাতে গেছে বা তাদের সাথে সহমর্মিতা প্রকাশ করতে গেছে, তাই তো আমরা তাদেরকে কত তিরস্কার করতেছি। অবশ্যই তারা তিরস্কারের কাজ করছে, কিন্তু বাস্তবে তো তারা মূর্তি পূজা করতে যায় না, এটা তো ঠিক। কিন্তু মিথ্যা বলাকে আল্লাহ তাআলা সরাসরি মূর্তি পূজার সাথে সমকক্ষ হিসেবে উল্লেখ করেছেন, কিন্তু সেই মিথ্যাকে আমরা সেভাবে ভয় করি না। এই জন্য আমি বলবো মিথ্যাকেও আল্লাহ সেইভাবে কি ভয় করা দরকার। কারণ পবিত্র কুরআনে আল্লাহ তাআলা যে সমস্ত পাপের ক্ষেত্রে সরাসরি জাহান্নামের ভয় দেখিয়েছেন, সেই সমস্ত পাপের মধ্যে আমার গবেষণা মতে এই গীবত শেকায়েতের পরের স্থানেই থাকবে এই মিথ্যা বলা, বা প্রায় সমান সমান বারবার আল্লাহ তাআলা জাহান্নামের ভয় দেখিয়েছেন। এবং এই যে আল্লাহ তাআলা যেগুলি জাহান্নামের ভয় দেখিয়েছেন, সেই পাপগুলি করা মানেই কি দুনিয়া থেকে জাহান্নামের টিকিট কনফার্ম করা। অথচ আমরা সেইগুলি সচরাচর ভাত মাছের মতো করে যাচ্ছি। যেগুলি আল্লাহ তাআলা এইভাবে জাহান্নামের ভয় দেখান আদেশ দিয়েছেন বা নিষেধ করেছেন, সেগুলি হয়তো আল্লাহ তাআলা পবিত্র কুরআনের পাতায় পাতায় বলেছেন আল্লাহ তাআলা ক্ষমাশীল পরম দয়ালু, হয়তো সহজেই আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, কিন্তু এইগুলি আল্লাহ তাআলা সহজে ক্ষমা করবেন না। এই জন্য আমরা এইগুলি থেকে বেঁচে থাকার যথাযথ চেষ্টা করব এবং ইনশাআল্লাহ আমি এই মিথ্যার উপর, গীবত শেকায়েতের উপর আলাদা আলাদা একাধিক ভিডিও তৈরি করব, তখন আরও বিস্তারিত আলোচনা করব। আজকে আমরা যতটুকুন আলোচনা করলাম এতটুকুনের উপর আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করেন, আমাদের পিতামাতার সাথে সর্বোচ্চ সৎ ব্যবহারের করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটাও সম্ভবত বুখারী মুসলিমেই আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তারাই তোমার জান্নাত অথবা তারাই তোমার জাহান্নাম। অর্থাৎ তাদের সাথে, পিতামাতার সাথে ভালো ব্যবহার করলে তুমি জান্নাতি, পিতামাতার সাথে খারাপ ব্যবহার করলে তুমি জাহান্নামী। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন পিতামাতার সাথে ভালো ব্যবহার করার, তাদের যে কোনো আবদার শোনার এবং সর্বোপরি সর্বক্ষেত্রে মিথ্যা থেকে বেঁচে থাকার। কথায় কথা উঠে যায়, একটা কথা মনে পড়ে গেল, আমাদের সমাজের অনেক মানুষ বলে থাকে কি মিথ্যা বলাও কোনো কোনো ক্ষেত্রে জায়েজ, গীবত করাও কোনো কোনো ক্ষেত্রে জায়েজ, নাউজুবিল্লাহি মিন জালিক। আমি আমার যারা দর্শক শ্রোতা তাদেরকে অনুরোধ করব, এই জাতীয় কথা কশ্চিনকালেও ব্যবহার বিশ্বাস করবেন না। এই জাতীয় কথা বিশ্বাস করলে ঈমান থাকবে না। কারণ আল্লাহ তাআলা যেটি নির্দেশ দিয়েছেন, জাহান্নামের ভয় দেখিয়েছেন, তার বিপরীত কথা কে বলতে পারে? তার বিপরীত কথা কারোর বলা সাধ্য নাই। এই জাতীয় কথা যদি এর বিপরীত যদি কোনো কথা থাকে, তাহলে পবিত্র কোরআনে এর বিপরীত কথা, বিপরীত আয়াত থাকতে হবে। তাছাড়া কারো বলা সাধ্য নাই। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেন নাই, আর উনি বলতে পারেনও না, কারণ উনি তো, ওনাকে তো আল্লাহ তাআলা কঠোরভাবে সূরা হাক্কার ভিতর উনত্রিশ পারায় আল্লাহ তাআলা কঠিনভাবে হুঁশিয়ারি দিয়েছেন, আল্লাহ তাআলার বিপরীত কথা বলার ওনার কোনো এখতিয়ারই ছিল না। তো সুতরাং কথাটা হয়তো এইরকম হতে পারে, কেউ যদি দায় ঠেকে জান বাঁচানোর খাতিরে বা খারাপ নিয়ে ছাড়া এই জাতীয় কোনো পাপ করে ফেলে, তাহলে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা কি ক্ষমা করে দেবেন। তার মানে এ কথা কোশ্চিনকালেও বলার সুযোগ নেই, ক্ষেত্র বিশেষ জায়েজ। কেউ যদি ক্ষেত্র বিশেষ জায়েজ বলতে চায় অবশ্যই কি তার অনুরূপ একটি আয়াত নিয়ে এসে তাকে দেখাতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।